জগতে A to Z সেবা নিয়ে আমরা এখানে বসেছি। এটা হচ্ছে আইফোনের বডি, আপনারা যদি চান একদম আইফোন পুরো নতুন করে ফেলবেন। আবার অনেকে কিন্তু আগে থেকে জানে যে আমি কিন্তু শুধু ব্যাটারি না, সব প্রোডাক্ট কিন্তু সেল করে থাকি। এরকম ভাবে battery, back shell, charging logic, সব ধরনের পার্টস কিন্তু আমাদের এই দোকানে পেয়ে যাবেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রশিক্ষণ দিয়ে ভালো দক্ষ টেকনিশিয়ান গড়ে তোলা, কারণ আপনারা জানেন বাংলাদেশের দক্ষ টেকনিশিয়ানের বড়ই অভাব। হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তো এরকম ভাবে ওপ্পো, ভিভো, রিয়েলমি, ওয়ানপ্লাস সহ অ্যান্ড্রয়েড এবং আইফোনের যত ধরনের বডি কেসিং লাগে, তো এইগুলো তো এখানে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমরা আমাদের জায়গা থেকে সার্ভিসের ব্যাপারে 100% কনফিডেন্স যে আমরা চেষ্টা করব, শতভাগ চেষ্টা করব আগে যেভাবে আপনাদেরকে সেবা দিয়ে আসছি ভবিষ্যতে সেবার মান আরো বৃদ্ধি করার জন্য। আবার এরকম কিছু ডিভাইস আছে যেগুলো হচ্ছে আমরা দেশের বাইরে থেকে নিয়ে আসি, দেশে একদিনও ইউজ হয় নাই। আইফোন এবং অ্যান্ড্রয়েডের যে ফ্ল্যাগশিপ মডেলের সেটগুলো আছে এগুলো কিন্তু খুব অ্যাডভান্স লেভেলের কাজ করে থাকে। হ্যাঁ, তো একটু এদিকে যদি আসেন আমি একটু দেখাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, MS phone care থেকে মনির হোসাইন বলছি। আমাকে আপনারা এই যে এই দুইটা ব্যাটারি সেলার হিসেবে চিনেন, BN4A, BN46। আমার কাছ থেকে হিউজ পরিমাণে ব্যাটারি আপনারা নিয়েছেন, ঠিক আছে? হিউজ পরিমাণে ব্যাটারি আপনারা আমার কাছ থেকে নিয়েছেন। ব্যাটারি ওয়েট দেখেন আগের মতোই আছে, এদিকে একটু শো করেন। আপনারা অনেকে প্রশ্ন করেন ব্যাটারি ওয়েট সম্বন্ধে। 56 গ্রাম, এটা হচ্ছিল BN4A, আর BN46 দেখেন 54 গ্রাম, ঠিক আছে? তো আসলে এক বছরের পরিবর্তনে ব্যাটারি ওয়েট ঠিক আছে, কিন্তু পরিবর্তন হয়েছে যে বিষয়গুলো আমি এইগুলো একটু বলি। প্রথম কথা হলো আমাদের দোকানের অ্যাড্রেসটা পরিবর্তন হয়ে গিয়েছে। হ্যাঁ, বর্তমান যে অ্যাড্রেস এই দেখেন 4A 45A, 4A 45A Jamuna future park, আমাদের নিউ অ্যাড্রেস। হ্যাঁ, সেই সাথে পরিবর্তন হয়ে গেছে আমাদের লোগো। দেখেন এটা হচ্ছে আমাদের পুরাতন লোগো, এই হচ্ছে আমাদের বর্তমান লোগো, ঠিক আছে? আর আমরা যদি প্রথমে আমাদের পুরো দোকানটা একটু দেখাই, এই হচ্ছে আমাদের নতুন location, new address, MH phone care. এখানে আমরা মোটামুটি চেষ্টা করছি মোবাইলের A to Z একটা সেবা দেওয়ার জন্য আপনাদেরকে। প্রথমে আমি আমার এই যে এখান থেকে যদি শুরু করি, আমাদের এখানে ইউজড ফোন বিক্রি করা হয়। ইউজড ফোন কম কন্ডিশনে বিক্রি করে, যেগুলো হচ্ছে দেশে ইউজ হয়েছে 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর। আবার এরকম কিছু ডিভাইস আছে যেগুলো হচ্ছে আমরা দেশের বাইরে থেকে নিয়ে আসি, দেশে একদিনও ইউজ হয় নাই। হ্যাঁ, এবং এর মধ্যে আপনারা কিছু প্রোডাক্ট চান এরকম যেগুলো সাথে যেন বক্স থাকে, তো এদিকে একটু দেখান। আমরা কিন্তু বক্স সহ প্রোডাক্টও বিক্রি করে থাকি। যেই মুহূর্তে আমি ভিডিও করতেছি ঠিক এই মুহূর্তে কিন্তু আমাদের কালেকশন একেবারেই কমে গেছে। এখন আপনারা জানেন আপাতত প্রোডাক্ট সোর্সিং আমাদের একটু কষ্ট হচ্ছে, যেহেতু দেশের অবস্থা ভালো ছিল না, আমরা নতুন করে আবার চেষ্টা করব আমাদের কালেকশন বাড়ানোর জন্য। তো এখানে দায়িত্বে আছে আমাদের আতিক ভাই। আপনারা যদি আমাদের কাছে কোনো প্রোডাক্ট সেল করতে চান সেক্ষেত্রে কিন্তু চাইলে কিন্তু প্রোডাক্ট সেলও করতে পারবেন, অথবা যদি চান এক্সচেঞ্জ করবেন এক্সচেঞ্জও করতে পারেন। হ্যাঁ, আমাদের যে মূল প্রোডাক্টের সেকশন, এই যে দেখেন এইভাবে আমরা অর্গানাইজ করেছি। আমরা এখনো পর্যন্ত কিন্তু টোটালি 100% অর্গানাইজেশনের কাজটা শেষ করিনি, আমরা জাস্ট মনে হয় যে 90% করতে পারছি। কারণ জানেন একটা নতুন জায়গায় এখানে শিফট করার পরে নতুনভাবে প্রোডাক্ট এখানে অর্গানাইজ করা একটু মানে কষ্টই হচ্ছে। তো একটু এইদিকে একটু দেখান যে এগুলো কি আসলে। এগুলো হচ্ছে ব্যাকশেল। আপনার ব্যাকশেল কি জিনিস আপনারা তো সবাই জানেন। সাপোজ আমার হাতে যেটা আসলো এটা হলো স্যামসাং এর S8 plus, suppose এটা ব্যাকশেল। আপনারা জানেন যে পিছনে যে পার্টটা থাকে অনেক সময় হাত থেকে পড়ে গিয়ে ফেটে যায়, ভেঙে যায়। তো এরকম ভাবে battery, back shell, charging logic সব ধরনের পার্টস কিন্তু আমাদের এই দোকানে পেয়ে যাবেন। আগে থেকে আপনারা যারা আমার সাথে পরিচিত শুধু ব্যাটারি সেলের হিসাবে, আপনাদের জন্য এটা মেসেজটা নতুন হতে পারে। আবার অনেকে কিন্তু আগে থেকে জানে যে আমি কিন্তু শুধু ব্যাটারি না সব প্রোডাক্টে কিন্তু সেল করে থাকি। তো এটা তো ছিল ব্যাকশেলের অবস্থা। হ্যাঁ, তো আমি আরেকটু যদি দেখাই, ব্যাকশেলের মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয়, ব্যাটারির মধ্যে যেরকম কোয়ালিটি হয় দেখেন কিছু ব্যাকশেল আছে এরকম ক্যামেরা লেন্স সহ থাকে বা ক্যামেরা গ্লাস বলি এগুলো। হ্যাঁ, এই জন্য আপনারা আমাদেরকে যখন নক দিবেন তখন আপনার যদি ব্যাকশেল প্রয়োজন হয়, এটা কি কালার লাগবে এবং কি এটা ক্যামেরা লেন্স সহ চাচ্ছেন কিনা ছাড়া। আরেকটা কথা বলি, সব ব্যাকশেল কিন্তু লেন্স সহ পাওয়া যায় না, কিছু আছে লেন্স ছাড়া কিনতে হয়। তো এগুলো নিয়ে আপনারা হচ্ছে আমাদের কাছে ডিটেল জেনে নেবেন। আর এগুলো হচ্ছে আইফোনের বডি টডি যেগুলো আছে, হ্যাঁ, যেমন এই যে দেখেন এটা হচ্ছে আইফোনের বডি। আপনারা যদি চান একদম আইফোন পুরো নতুন করে ফেলবেন, এই যে দেখেন, তাহলে কিন্তু এই বডি চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, তো এগুলো ছিল আইফোনের বডি, বিভিন্ন মডেল আর কি। যেমন এটা এক্সআর এর দেখেন, এই যে আমাদের কাছে মোটামুটি এখন এই যে দেখেন এই কালারগুলো আছে, ঠিক আছে। এই যে একটা চমৎকার কালার। আমি যদিও মানে খুব সংক্ষিপ্তভাবে আজকে চেষ্টা করবো ভিডিওটা শেষ করার জন্য। হ্যাঁ, চেষ্টা করবো যেন ভিডিওটা 8-10 মিনিটের বেশি না হয়, ঠিক আছে। এগুলো কিন্তু সবই এরকম ভাবে বডি ছিল। এই যে এটা হচ্ছে যেমন আইফোন 8 প্লাস, হিউজ পরিমাণে কালেকশন আমাদেরকে, হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তো এরকম ভাবে ওপ্পো, ভিভো, রিয়েলমি, ওয়ানপ্লাস সহ অ্যান্ড্রয়েড এবং আইফোনের যত ধরনের বডি কেসিং লাগে তো এইগুলো তো এখানে পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো হচ্ছে আমাদের ব্যাটারি, হ্যাঁ, এই যে 11 Pro, 11 Pro Max, 12 Pro, Pro 12 Pro Max, বা এই যে আপনারা যে আমাদের কাছ থেকে এই যে ব্যাটারিগুলো কিনে থাকেন, এদিকে একটু দেখেন। যেমন সাপোজ আপনাদের BN46 battery লাগবে, এই দেখেন BN46 huge পরিমাণে, এগুলো সবই BN46 এর ব্যাটারি। দেখেন কতগুলো ব্যাটারি, ঠিক আছে। এখানে মিনিমাম 20-30 পিস ব্যাটারি হবে। তো আমরা কিন্তু এখানে হোলসেলার, তো আপনারা জানেন যে আমরা চেষ্টা করি সর্বোচ্চ কম রেটে সর্বোচ্চ ভালো প্রোডাক্ট গ্যারান্টি সহকারে দেওয়ার জন্য। তো এগুলো ছিল হচ্ছে আমাদের মূলত ব্যাটারি আইটেম। হ্যাঁ, তো একটু এদিকে যদি সার্ভিস সেকশনে যদি আমি দেখাই, এই যে এই পাশটা দেখেন, এখানে হচ্ছে যে আমাদের অ্যান্ড্রয়েডের যত ধরনের কাজ হয়, হ্যাঁ, এই যে এখানে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু অ্যান্ড্রয়েডের সকল প্রকার কাজ এখানে হয়ে থাকে। আর এই মুহূর্তে একটু দেখান যদি দর্শকদেরকে, এই যে দেখেন দর্শক, 13 Pro Max সম্ভবত না, এটা কি কাজ চলতেছে?
13 Pro Max কত মডেল এটা? হ্যাঁ, 13 Pro Max এর লেজার চলতেছে, লেজার। হ্যাঁ, এটা কি আপনারা জানেন যে এটার পিছনে যে ব্যাকশেলটা আছে এটা কিন্তু লেজারের মাধ্যমে কি হচ্ছে আমরা যে এটা পরিবর্তন করে থাকি। হ্যাঁ, তো এদিকে আসেন, এই যে আমাদের বড় হুজুর এখানে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে আমাদের বড় হুজুর, আমাদের ইউসুফ ভাই। উনি হুজুর যেমনি বড়, কাজের দিক দিয়েও কিন্তু বড়। উনি হচ্ছে আইফোন এবং অ্যান্ড্রয়েডের যে ফ্ল্যাগশিপ মডেলের সেটগুলো আছে এগুলো কিন্তু খুব অ্যাডভান্স লেভেলের কাজ করে থাকে। হ্যাঁ, তো একটু এদিকে যদি আসেন আমি একটু দেখাই। আপনি এখন কি কাজ করতেছেন?
OnePlus 7 Pro CPU reball, এটা হচ্ছে যে প্রিন্টের প্রবলেম, তো যার কারণে আমি প্রিন্ট তৈরি করছি।
হ্যাঁ ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন, ওনাকে আর বিরক্ত করা ঠিক হবে না যেহেতু অ্যাডভান্স কাজে আছে। আর এই পাশটা আসেন, এই যে আমাদের ভালো বন্ধু, ছোট বন্ধু, হ্যাঁ সে হচ্ছে নাম কি? মোহাম্মদ রিফাত হোসেন, সে হচ্ছে এখানে স্টুডেন্ট। আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রশিক্ষণ দিয়ে ভালো দক্ষ টেকনিশিয়ান গড়ে তোলা, কারণ আপনারা জানেন বাংলাদেশের দক্ষ টেকনিশিয়ানের বড়ই অভাব। তার স্বপ্ন হচ্ছে একজন বড় টেকনিশিয়ান হবে, এই জন্য একজন সহবতের আছে, একজন লোকের সহবতে আছে, বড় হুজুরের সহবতে একজন টেকনিশিয়ান আছে, তার মতো হইতে চায়। হ্যাঁ, তো আমি মূলত আজকে আমার এই ভিডিওতে টোটালি আমাদের যে সেবা সমূহ এগুলো নিয়ে কথা বলতেছিলাম। তো এরকম ভাবে কিন্তু আমরা এক দুইজন ছাত্র নিয়ে থাকি, যাদেরকে আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রশিক্ষণ দিয়ে ভালো দক্ষ টেকনিশিয়ান গড়ে তোলা, কারণ আপনারা জানেন বাংলাদেশের দক্ষ টেকনিশিয়ানের বড়ই অভাব। হ্যাঁ, তো অনেকগুলো বিষয় নিয়ে কথা বলছি। ফাইনালি ইম্পর্টেন্ট আরেকটা বিষয়, এদিকে যদি দেখান, এই যে আমাদের মামু আছে, এখানে হচ্ছে আমাদের ডিসপ্লে যত পার্ট আছে, এই যে দেখেন এই মুহূর্তে উনি ডিসপ্লে নিয়ে কাজ করতেছে। এটা কি ডিসপ্লে মামু?
LG velvet.
LG velvet. দেখেন এলজি ভেলভেটের 100% অরিজিনাল কোয়ালিটি এলজি ভেলভেট। এটা লাগালে মানে বোঝার কোনো ওয়ে নাই যে ডিসপ্লেটা লাগানো হয়েছে। ওকে দর্শক, তো আমাদের এতক্ষণ যাবত আপনারা ভিডিওতে যা দেখতেছিলেন নিশ্চয়ই আমি বোঝাইতে পারছি যে মোবাইলের জগতে A to Z সেবা নিয়ে আমরা এখানে বসেছি। কিন্তু ফাইনালি আমি আপনাদের কিছু তথ্য দিব, মানুষ কেউ বলে উঠবে না বা 100% সার্ভিস নিয়ে কিন্তু কেউ কিন্তু মানে বসে নাই, আমরাও কিন্তু বলে উঠবে না বা সব সার্ভিস নিয়ে বসে নাই। এই জন্য যদি এমন কোনো সেবা আপনারা আমাদের কাছ থেকে না পান, দেখা গেছে আপনি দুইটা সেবার জন্য আমাকে নক দিচ্ছেন, আপনার হচ্ছে যে সাপোজ একটা মোবাইলের বডি লাগবে, ব্যাকশেল লাগবে, ব্যাটারি লাগবে, চার্জিং লজিক লাগবে, এই তিনটা প্রোডাক্টের জন্য আপনি যদি আমাকে নক দেন, যদি আমার কাছে দুইটা থাকে বাকি একটা আমি চেষ্টা করব কারো কাছ থেকে কালেকশন করে আপনাকে দেওয়ার জন্য। তবে আমরা আমাদের জায়গা থেকে সার্ভিসের ব্যাপারে 100% কনফিডেন্স যে আমরা চেষ্টা করব, শতভাগ চেষ্টা করব আগে যেভাবে আপনাদেরকে সেবা দিয়ে আসছি ভবিষ্যতে সেবার মান আরো বৃদ্ধি করার জন্য। ইতিমধ্যে আপনারা আমাদের কাছ থেকে সেবা পেয়ে যদি আপনারা হ্যাপি হয়ে থাকেন কমেন্টে জানাবেন। আমাদের শপের লোকেশনটা আবারও দিয়ে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, এটা হচ্ছে ঢাকার যমুনা ফিউচার পার্ক 4A 45A। আপনারা যারা আমাদের দোকানে আসতে চান, যেটা করবেন আপনারা লেভেল 4-এ আসবেন, আসার পরে আমাদের যে হটলাইন নাম্বার আছে, এই হটলাইন নাম্বার আমি একটু বলে দিই, 01950207045, যেটা হয়তো আপনারা এই মুহূর্তে স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। এই নাম্বারটায় আপনারা কল দিয়ে বলবেন যে আমি আপনাদের শপে আসতে চাই আর আমি এই জায়গায় আছি। প্রয়োজনে আপনার আশেপাশে 2-3টা দোকানের কথা বলবেন, যাতে আমার লোক আপনাকে সঠিক ট্র্যাক করতে পারে যে এই মুহূর্তে আপনি কোথায় আছেন। আপনাকে গিয়ে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবে এবং আপনার প্রোডাক্ট বা সার্ভিস যেটাই লাগে আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, অনেক কথা বলে ফেললাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি মনির হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।